বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করছেন। শুধু তাই নয়, তিনি বলছেন ভারত নাকি চীনের পায়ে ধরতে গিয়েছে। পরিষ্কার দেশ বিরোধী কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগেই তো ভারতীয় সেনাকে অপমান করেছিলেন এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে দেশ বিরোধী কাজ করছেন, প্রশ্ন তুলছে bjp. দেখুন,
আজকে রাশিয়ার পায়ে পড়ছে, কখনো চায়নার পায়ে পড়ছে, কখনো আমেরিকার পায়ে পড়ছে, কখনো ইসরায়েলের পায়ে পড়ছে, কখনো চীনের পায়ে পড়ছে, সবার পায়ে পড়ছে।
শুনলেন তো কি বলছেন বাংলার মুখ্যমন্ত্রী? ভারত নাকি আমেরিকা চীনের পায়ে ধরছে। যে ভারত আমেরিকার চোখ রাঙানিকে পাত্তা দেয়নি, যে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা আরো বাড়াতে চাইছে রাশিয়া, হাতির সঙ্গে চলতে চায় ড্রাগনও, সেই দেশ নাকি অন্যের পায়ে ধরছে। শুনুন কি বললেন মুখ্যমন্ত্রী।
আজকে রাশিয়ার পায়ে পড়ছে, কখনো চায়নার পায়ে পড়ছে, কখনো আমেরিকার পায়ে পড়ছে, কখনো ইসরায়েলের পায়ে পড়ছে, কখনো চীনের পায়ে পড়ছে, সবার পায়ে পড়ছে। সবার পায়ে মাথা ঠেকতে ঠেকতে দেশটার সম্মান বিকিয়ে দিয়েছে, দেশটার মর্যাদা বিকিয়ে দিয়েছে, দেশটাকে বিক্রি করে দিচ্ছে।
কিন্তু এসসিও সামিটের ছবি তো অন্য ছিল। চীন রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে খোশ মেজাজে ছিলেন ভারতের প্রধানমন্ত্রী। কথায় বলে স্বভাব যায় না মরলে। কেন বলছি জানেন? এই প্রথমবার দেশকে অপমান করছেন না mamata banerjee. মাত্র দুদিন আগে কি বলেছিলেন মনে আছে? চলুন আরেকবার শোনাই আপনাদের।
প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা bjp র কথায় করেছেন।
যে সেনা ভারতের গর্ব, যে সেনাকে দেখে শত্রুর বুক কাঁপে, যে সেনা শত্রুর ঘরে ঢুকে মেরে আসে, সেই সেনা নাকি মমতা ব্যানার্জিকে দেখে ভয় পেয়েছে। কি আজগুবি দাবি ভাবুন তো। মমতার আজগুবি দাবিতে বেজায় চটেছেন প্রাক্তন সেনাকর্তারা। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ধর্নায় বসতে চলেছেন তারা। অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। আসলে এটাই তৃণমূলের অভ্যেস। দেশের ভালো, দেশের গর্ব ওরা দেখতে পায় না, বরং পাকিস্তান বাংলাদেশের সুরে কথা বলেন ঘাসফুল শিবিরের সুপ্রিমো।
মুখ্যমন্ত্রী অত্যন্ত নির্লজ্জ এবং ঘৃণ্য খেলা খেলছে। উনি যে ভাষাটা ব্যবহার করছেন সেটা আমাদের পাশের শত্রু রাষ্ট্র বাংলাদেশের ভাষা। উৎসাহী হয়ে উঠবে যারা জেহাদিরা আছে। এমনি জেহাদিরা জেহাদিরা আগেই তাকে আহ্বান জানিয়েছিলেন, যার কথায় পাকিস্তান উৎসাহিত হয়, যার কথায় বাংলাদেশ অনুপ্রাণিত হয়, তাদেরকে আগামী নির্বাচনে উৎখাত করতে হবে সমূলে।
ভারতের বিধানসভায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে অসম্মান, মুখ্যমন্ত্রী হিসেবে দৃষ্টান্ত স্থাপন করলেন mamata banerjee. Republic Bangla.
বাংলা বিদেশি ভাষা নয়, সুতরাং যারা বেঙ্গল বিদ্বেষী তারা অ্যান্টি বেঙ্গলি। bjp চোর, bjp চোর। যান, আপনারা অনেক অন্যায় করেছেন, অনেক অত্যাচার করেছেন। বসবে বেশি পাকা উঠে দাঁড়াবেন, আমার নির্দেশ অমান্য করে আমি সাসপেন্ড করতে বলবো স্পিকারকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।